সবাই গ্রাম ছেড়ে ছেড়ে ভাগছে একটা বয়স্ক বুড়ি মা যান ছোট আর পুটলি নিয়েছে বিশাল বড় চলতে পারে না বেচারা গাছের তলাতে পয়সা বৈশা কাঁদছেন হায় আল্লাহ কোন নবীর চক্করে পড়লাম যে গ্রাম ছেড়ে ভাগতে হয়েছে বুড়ি কাঁদতে ছিল আর আমার দয়ার নবী মোস্তাফা ওই রাস্তা ধরে চলে যাচ্ছেন জোরে বলুন সুবহানাল্লাহ বুড়ি কিন্তু নবীকে চিন্ না কিন্তু আমার নবী বুড়িকে কে চিনে কি চিনে না ভাই আমার নবী সব চিন্হে জিজ্ঞেস করছেন মা তুমি এ পুটলি লিয়া কেন বলে ব্যবহার বলিও না তো মন মিজাজ ভালো নেই বললো কেন বলে এই গ্রামে একটা নবী এসছে তার জন্য ভয়ে ভাগছি না দেখা হইবে না নবীর কালে আমার পড়বো আমার নবী বুঝা গেল এ বুড়ি আমার লাগেই ভাবছে আমার জন্য যদি কেউ ভাগে আর ফারাক্কাতে দেখা হয় তোকে ব্রিজ থেকে ফেলবো কি ফেলবো না কিন্তু আমার নবী হচ্ছে রাহমাত আলামিন জোরে বলুন আমার নবী বলছেন মাগ এত বড় ফুটলি তুমি নিয়ে যেতে পারবে না মা দাও তোমার পুটলিখানা আমার কাঁধাতে দাও তুমি যেইখানে যাবে আমি পুটলিখানা নিয়ে সেইখানে পৌঁছে দিব কবি লিখেছেন বাবা গো দয়ারেতে আছে ছাড়িয়া একদিন বসে একটি বড়ি পুটলিনিয়ে কাদছে না বসে একদিন বসে একটি বড়ি পুটলিনী

দুনিয়ায় ছাড়িয়া তয়ার রসুল গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া আচ্ছা বলেন তো ভাই কেউ যদি কাউরি উপকার করে তো তার নামটা জানা দরকার আছে কি নাই আরে জোরে বলুন হি মাইকের না মনে করে খালি মুখে করলে ভাল লাগে কালকে কত আওয়াজ ভালো ছিল না তো নবী যখন বুড়ি বলছেন বাবা রে তুমি এত সুন্দর তোমার ব্যবহার এত ভালো একবার তুমি নামটা বলো আমার নবী বলছেন যদি আমার নামখানা খানা তোমাকে বলে দিমা তবে তুমি মুখের ভরে পড়ে যাবে আমার নামখানা যদি বলি মা তবে তুমি মুখের ভরে পড়ে যাবে তো বুড়ি বলছে হারে বাবা তোমার নাম কি এত শক্ত যে শুনলে পড়ে যাব একবার বলো দেখি নবী আমার নাম বলবে না আর বুড়ি নবীর হাতখানা ছাড়ে না কবি লিখেছেন বুড়ি বলেন ওরে সোনা न सोन तूं मर কোন দেশেতে আছে জগিয়া তোয়ার রসুন গানো গেলে ছাড়িয়া আমার নবী বুড়ি বলছেন বাবা তোমার নামটা একটু বলতেই হবে না বললে আমি তোমাকে ছাড়বো না আমার নবী বলছেন মা আমার নামখানা বলব মা তুমি শক্ত করে দাঁড়িয়ে থাক আমার নবী বুড়িকে নামখানা বলছেন নিজের পরিচয় দিচ্ছেন কি বলে শুনেন নবী বলেন মাতা ভয়েতে আসিলেন হে তারা নব দি বলেন ও গো মাতা যার ভয়ে আসিলে হে হেতা আগিয়া দয়ার নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া দয়ার রাসূল গো কোন দেশেতে আছেন জাগিয়া পরিচয়খানা দিয়েছেন বুড়ি হাওমাউ করে কাঁদতে লাগলো আহারে যাকে জাদুঘর মনে করতাম ইনি হবে না যদি হয় তবে উনি শেষ যাওয়ানার নবী হবে বুড়ি তখন কি বলছেন শোনেন বাবা কবি লিখেছেন বুড়ি বলেন ওরে ছেলে কে পাগল বলে গড়ি বলে না ওরে ছেলে কে বা তাই যাদ জাগিয়া তয়ার নাবি গো কেন গেলে তনিয়াই ছাড়িয়া জীবনে করে যাবে না ভাই এ মাইকে বলা হবে না কালকে আওয়াজটা একটু ভালো ছিল कल के लोगता आसे नहीं बोले जोर हो गए से खुलन खुलन फलन गुस्ती के बेची محمد رسول اللہ صلی اللہ سول پالی